Hello viewers, Eden Property কনসালটেন্টের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। আমি Mezbah Ahmed, sub registrar office, Dhaka থেকে। ভিউয়ার্স, মুসলিম উত্তরাধিকার আইনে পিতার অবর্তমানে ছেলে, মেয়ে এবং স্ত্রী থাকলে জমি বন্টনের নিয়মটা আজকে আমরা দেখে নেব। তা চলুন দেখে নেওয়া যাক। ভিউয়ার্স, আপনাদের বোঝার সুবিধার্থে আমি ধরে নিলাম মৃত ব্যক্তি তিনি মোট একশো শতাংশ জায়গা রেখে গিয়েছেন। তো সেক্ষেত্রে ওনার ওয়াইফ এবং উনি এক ছেলে এবং দুই মেয়ে রেখে গিয়েছেন। তা মৃত ব্যক্তির এক ওয়াইফ, এক ছেলে এবং দুই মেয়ের মধ্যে মোট যতটুকু একশো শতাংশ জমি রয়েছে সেটা কীভাবে বন্টন হবে, চলুন দেখে নেওয়া যাক। ভিউয়ার্স, মোট জমির আটের এক অংশ পাবে হচ্ছে তার ওয়াইফ, অর্থাৎ আপনি যখন একশো শতাংশ থেকে আটের এক অংশ বের করবেন সেখানে হচ্ছে মৃত ব্যক্তির ওয়াইফ পাবে হচ্ছে বারো পয়েন্ট পাঁচ শতাংশ, এটি পাবে হচ্ছে তার ওয়াইফ। তারপর যে অবশিষ্ট সম্পত্তি রয়েছে সেখানে হচ্ছে তার ছেলে এবং দুই মেয়ের মধ্যে বন্টন হবে। তা আমরা মুসলিম উত্তরাধিকার আইনে আমরা যেটি জানি, ফরায়েজ আইন যেটি বলে, ফরায়েজ আইনে এবং বাংলাদেশের আইনও একই আইন, সেই আইনে ছেলে সব সময় মেয়ের দ্বিগুণ পাবে, অর্থাৎ একজন ছেলে যতটুকু মালিকানা পাবে একজন মেয়ে তার অর্ধেক মালিকানা পাবে। এখানে মৃত ব্যক্তির ছেলে টোটাল একশো শতাংশ জমির সাড়ে বারো শতাংশ হচ্ছে তার ওয়াইফ পাবে এবং বাকি জমি থেকে তেতাল্লিশ পয়েন্ট পঁচাত্তর শতাংশ জমি পাবে হচ্ছে ছেলে। এরপর দেখি দুই মেয়ে রয়েছে। প্রথম মেয়ে পাবে ছেলের অর্ধেক, অর্থাৎ একুশ পয়েন্ট অষ্টাশি শতাংশ। ঠিক একইভাবে অপর মেয়েও আপনার একুশ পয়েন্ট অষ্টাশি শতাংশ জমি পাবে। এ হচ্ছে আমাদের টোটাল এক একর অর্থাৎ একশো শতাংশ জমি বন্টনের নিয়ম। ঠিক একইভাবে আপনার হয়তো ছেলে বেশি থাকতে পারে বা মেয়ে কম থাকতে পারে। আপনার টোটাল সম্পত্তির আটের এক অংশ পাবে হচ্ছে তার ওয়াইফ এবং ছেলে মেয়েদের মধ্যে একইভাবে টু is to one আকারে আপনার two is to one ratio আকারে জমি বন্টন হবে, অর্থাৎ ছেলে যতটুকু পাবে মেয়ে তার অর্ধেক পাবে। তো ভিউয়ার্স, আজকে এতটুকুই। পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আবার আপনাদের সাথে দেখা হবে। ততক্ষণ অবধি সবাই ভালো থাকবেন।